পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কাঁচা রাস্তা ঢালাইয়ের শুভ উদ্বোধন। দীর্ঘদিন ধরে নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম পঞ্চায়েতের কাঠের পুকুর পাড়ার গ্রামবাসীদের রাস্তায় যাতায়াত করতে অসুবিধা হচ্ছিল বলে জানায় কাঠের পুকুর গ্রামের এক বাসিন্দা আব্দুর রহিম ও আরও গ্রামবাসীরা। এছাড়াও আব্দুর রহিম এবং গ্রামবাসীরা আরও বলেন, রাস্তাটি ছিল কাঁচা, একটু জল হলে এই রাস্তাটিতে কাদা এবং জল দাঁড়িয়ে যেত। সেই রাস্তাটি ঢালাই করার সিদ্ধান্ত নেয় পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েত। তাই আজকে পাঁচগ্রাম পঞ্চায়েতের প্রধান সালমা ইয়াসমিন এবং হাটপাড়ার তেইশ নম্বর বুথের জনপ্রতিনিধি কমলা এবং হাটপাড়া তেইশ নম্বর বুথের জনপ্রতিনিধি কমলা বিবিকে সঙ্গে রেখে শুভ উদ্বোধন করেন রাস্তাটি। প্রধান ও জনপ্রতিনিধি দুজন মিলে কুর্নি ধরে রাস্তায় সিমেন্ট দিয়ে রাস্তার সূচনা করে। রাস্তাটি প্রায় পঁচাত্তর মিটার করার সিদ্ধান্ত নেওয়া হয়, যা তফেজুলের বাড়ি থেকে লালের বাড়ি পর্যন্ত। কার্যত মূল দুই লক্ষ উনিশ হাজার একশো সাতান্ন টাকা। এই ঢালা রাস্তা হওয়াতে মিষ্টিমুখ করানো হয় প্রত্যেককে এবং গ্রামবাসীরা প্রচণ্ড খুশি হয়েছেন বলে জানান। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, ডি নিউজ কলকাতা।
এই রাস্তাটা আমরা দীর্ঘদিনই ধরে দেখে আসছি যে খুবই খারাপ। আর আজকে আমি প্রধান হয়ে এই রাস্তাটা করার পরে মানুষের যে উল্লাস, যে খুশি দেখে আমার খুবই ভালো লাগছে। আমি খুবই খুশি। আমার প্রত্যেকটা সদস্য এবং আমার প্রচেষ্টায় এই রাস্তাটা হলো, আমি খুবই খুশি। পঁচাত্তর মিটার,
আচ্ছা, বরাদ্দ কত আছে রাস্তা?
দু লক্ষ কুড়ি হাজার।
দু লক্ষ কুড়ি হাজার। আচ্ছা, আহ, এই যে বলবেন,
গ্রামবাসীদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের জন্য এই রাস্তাটা করতে পেরে আমি খুবই খুশি। আর গ্রামবাসীদের সুবিধা হলো, অনেক কষ্টে ওরা মানে বৃষ্টিতে ছোট ছোট বাচ্চারা যেতে পারছিল না, যাই হোক যাতায়াতের অনেক অসুবিধা হচ্ছিলো এদের। হ্যাঁ, এটা করতে পেরে আমি খুবই খুশি, গ্রামবাসীরাও খুশি, আমিও খুশি।
রাস্তাটা কি হল হচ্ছে, ঢালাই না?
ঢালাই, রাস্তাটা ঢালাই হচ্ছে।
আপনার নাম?
সালমা ইয়াসমিন।
আপনি প্রধান?
হ্যাঁ।
রাস্তাটা করতে পেরে আমি খুবই খুশি। মানে আমি যখন এই পাড়া দিয়ে আসতাম ভোট চাইতে, তখন আমাকে সবাই রাস্তাটা দেখাতো যে এই রাস্তা কেউ করতে পারেনি, তুমিও করতে পারবে না। দিয়ে আমি বলেছি যে এ রাস্তা করতে পারলে আমিই করব। দিয়ে আমাকে সব সহযোগিতা করেছিল, আমাকে সব জিতিয়েছিল, ভোট দিয়েছিল। ভোট দেওয়ার পরে সব আনন্দিত হলো, মানে আমি রাস্তাটাও করতে পারলাম। আমাকে সবাই ভালোবাসে পাড়াতে। হ্যাঁ, আমাকে এই রাস্তাটার লেগে সব মানে পাড়ার প্রতিবেশীরা আমাকে বলে, কিন্তু আমি প্রথমেই কাজটা আমি আজ করতে পেরেছি। আমি খুবই আনন্দিত। এখানে আমি পাঁচগ্রাম জিপির মেম্বার এবং সালমা ইয়াসমিন আমাদের পাঁচগ্রাম জিপির প্রধান, এর উদ্যোগে আমি এটা করতে পারলাম। আশা দিয়েছিলাম সবাইকে দিয়ে, কিন্তু এই জিনিসটা আমি করতে পারলাম বলে আমি খুব খুশি।
আহ,
ঢালাই রাস্তার উদ্যোগ নিয়েছি।
ঢালাই রাস্তা।
ঢালাই রাস্তা।
আচ্ছা, আহ, মানুষের উৎসাহ কেমন দেখলেন?
উৎসাহ তো খুব, এখানে খুব ভালো, খুব উৎসাহ আছে।
আপনার নাম?
আমার নাম কমলা বিবি, পাঁচগ্রাম হাটপাড়া তেইশ নম্বরের মেম্বার।
হচ্ছে মানে ভীষণ খুশি, তার কারণ এই রাস্তাটা বহুদিন থেকে হচ্ছে না ঢালাই। আজকে বিশ বছর ধরে এই রাস্তাটা হয়ে আছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এই হবে ওই হবে এরম করছে। নিয়ে এবার পঞ্চায়েত আসার পরে কাজটা করে দিল, তা খুব ভালো হয়েছে, ভালো হচ্ছে। কারণ মানুষজনের যেতে আসতে খুব অসুবিধা, বর্ষার সময় প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
রাস্তা হলে
হ্যাঁ, রাস্তাটা হলে তো প্রত্যেকের ভালো হবে, তাই কি না? এটুকুই। হ্যাঁ, রাস্তাটা হলে খুব ভালো হবে। এবার একটা আমাদের এখানে ড্রেনের প্রয়োজন, ড্রেনটা যদি হয়ে যায় তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, আর অ্যাকচুয়ালি এখানে পাড়াতে একটা কোনো মোটর নেই, এই মোটরটা যদি হয় তো খুবই ভালো হয়।
আহ,
আনন্দ সংবাদ, ভর্তি সংবাদ। ইসলামিক নোটেবল স্কুলে পহেলা ডিসেম্বর শুক্রবার থেকে পনেরোই ডিসেম্বর শুক্রবার পর্যন্ত নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনাবাসিক ও ডে বোর্ডিং ছাত্রছাত্রীদের ভর্তির ফি সম্পূর্ণ ফ্রি করা হয়েছে। তাই অতি সত্বর ভর্তির জন্য যোগাযোগ করুন ইসলামিক নোটেবল স্কুলে। আমাদের ঠিকানা Islamic notable school, Shibnagar, Haji Kalimuddin high মাদ্রাসার সামনে, অর্জুনপুর, ফরাক্কা।